আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তারপরে বলেন, গরমে আপনাদের দিন কেমন যাইতেছে, কেমন কাটতেছে? এখানে অসহ্য গরম। আজকে দুই দিন ধরে আমার এমন জ্বর, এমন ঠান্ডা, কিছু খাইতে খিদা লাগে কিন্তু খাইতে মন চায় না। আমি একটা আদা লঙ্কার চাপ বানিয়ে নিছি, আচ্ছা খাবো আর একটু ভর্তা বানাবো। আলহামদুলিল্লাহ, প্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে আপনারা আমার নিজের মানুষ, তাই আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি, ভালো মন্দ যতটুকু সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, সেজন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। যারা যারা আমাকে সাপোর্ট করছেন এই পর্যন্ত এতটুকু আমাকে আনার জন্য সাহায্য করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মন থেকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তাদের জন্য অনেক দোয়া রইল। চলেন আমরা একটু ভর্তা বানাবো, আপনাদের মাঝে তা শেয়ার করলাম। এই যে আমি কি কি ভর্তা বানাবো তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি চিংড়ি মাছ আর বরবটির ভর্তা বানাবো, এটা ব্রোকলির ভর্তা, এটা হলো তিলের ভর্তা বানাবো, এটা আলুর ভর্তা, আর এখানে মিষ্টি কুমড়া সেটা ভর্তা বানাবো। আর বানাবো এই যে শুটকির ভর্তা। প্রথমে আমি শুকনা মরিচগুলো রে ভাজা নিছি, আরে কাঁচা মরিচ দিব না, শুকনো মরিচের ভর্তাই মজা রে। শরীরে ভাল লাগে না দেখে আর জ্বর লাগে দেখে ভাবছি যে একটু ভর্তা বাড়তি বানাইলে ভালো লাগবো খাইতে। আরে খিদা আছে কিন্তু খাইতে ইচ্ছা করতেছে না। চা খাইলাম, টাইনল খাইলাম। মরিচগুলো অনেক ঝাল আছে। আমার শত্রু রয়ে গেছে, আলু রয়ে গেছে এক পিস। এগুলি খুব সংস্কার। তারপর আগে কইতো যদি কিছু রান্না করতে থাকতো তো বলে শত্রু, এই দেশে শত্রু হইব কইতে গে। এত গরম গো বোন, আমি এগুলি হন বানাইয়া কখন উপরে যাবো। আমি আবার এসি অত সহ্য করতে পারি না, এসি হইলে দরজা জানলা বন্ধ করে দিই, এটা মনে হয় আমার ব্রিদের মনে হয় প্রবলেম হবে এরকম লাগে।
সবগুলো শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে আগে চটকে নেব। সব ভর্তার মধ্যেই তো যারা অভ্যস্ত না তারা গ্লাভস করে লইয়েন, আমি অভ্যস্ত আছি দেখে আমি হাতেই মরিচগুলো ভাঙতেছি, বুঝছেন? তো মরিচ ধরতে পারে না। এখানে আমি ধনিয়া পাতা দিয়া মরিচ আর এগুলি আমি একটু পেঁয়াজ আর রসুন একটু টাইলা মানে তেলে ভাইজা নিচ্ছি, কারণ গরমকাল তো একটু ভাইজা না নিলে নষ্ট হয়ে যায়। ভর্তা আমি তো একটু ভর্তাগুলো একটু রাইখা রাইখা খাবো, সেই কারণে একটু সর্ষের তেল দিয়া দিব। এটাও কিন্তু একটা ভর্তা। আহ, এটা দিয়ে তো পাঁচ থাল ভাত খাওয়া যাবে। বাংলাদেশে একটা আপা আছে মিনারাল সিদ্দিকি ব্লগের আপু, ওনার মায় লাল মরিচের ভর্তা বানিয়ে দেয়। কুষ্টিয়ারও একটা ডলিয়া আপা আছে, ওনাদের কালাই রুটি খায় ভর্তা দিয়া, মরিচ বাটা দিয়া। আমার পোলাও কোরমার থেকে এইসব ভর্তা ভার্তি দিয়া ভাত খাইতে ভালো লাগে। দেখবেন আসলে পোলাও কোরমা দিয়ে কোনো তো ভাত খাওয়া হয় না, এগুলি দিয়ে যেরকম খাওয়া হয়। এখন আমি সবগুলো ভর্তার মধ্যে এখান থেকে একটু একটু করে দিব। আরে এই দেখেন এখানে একটা ভর্তা হয়ে গেল, পেঁয়াজ রসুন ধনে পাতা দিয়া। এখন অন্যান্য ভর্তাগুলো এখানে আমি ব্রোকলিটা নিয়ে নিছি। আমি তিনটা ভর্তা পাটায় বাটবো আর তিনটা হাতে মাখায়া। এখান থেকে অল্প একটু সেই বাটাটা দিয়ে দিলাম। ব্রোকলিগুলো আমি হালকা একটু ভাপায়া নিছি। আমি তিলের ভর্তা, শুটকির ভর্তা ওইটা পাটায় বাটবো। এখানে হয়ে গেল আমার ব্রোকলির ভর্তাটা।
এখন আমি এই যে মিষ্টি কুমড়াটা রাখছি, সেই মিষ্টি কুমড়ার ভর্তা সেম থিং, এখান থেকে একটু উঠে নিব আর দিয়ে দেব একটু সরিষার তেল, একটু লবণ লাগবে। এই হয়ে গেল আরেকটা ভর্তা মিষ্টি কুমড়ার। এখন আমি আলুর ভর্তাটা বানিয়ে নিব। আলুর ভিতরে একটু লবণ দিয়ে দিব। গাছের তাজা ফ্রেশ ধনিয়া পাতা তো এটার স্মেলটাই অন্যরকম। আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল না হইলে কি আর ভর্তা হয় গো বোন? আমার বড় ফলা অনেক ভর্তা পছন্দ করে, ছোট ছেলে খায় আলু ভর্তাটা। যে কোনো ভর্তা বাটতে একটু মাখার থেকে ডলার থেকে সেটা মজা আসে। একটু লবণ লাগবো। আলু ভর্তাটা আমি একটু বল বল করে নিব, কারণ যার যতটুকু প্রয়োজন সে নিব, কারণ গরমের দিন তো। এই আলুগুলোর মধ্যে অনেক লাঠা, লাঠা আলু ভর্তা আবার মজা বেশি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পাশে থাইকে আমাকে সাবস্ক্রাইব করে থাইকে যায় না পুরা ভাইয়ারা। চলেন এই তিনটা বানাইছি হাতে মাখা, এবার পাটায় বানানো তিনটা বানাবো। একটা হইলো তিলের, একটা হইলো সিমের, আর একটা হইলো শুটকির। যেই তিনটা পাটায় বানাবো সেটা হলো তিলের ভর্তা, সিম দিয়া চিংড়ি মাছের ভর্তা, আর এখানে আমি চাপা শুটকি ইয়া ধুইয়া তারপর একটু সরষের তেল দিয়ে টাইলা নিচ্ছি। আরই চলেন স্টার্ট করা যায়। এখানে আমি আমার পাটা তো ছোটো, অল্প করে বাটি আগে।
তিলের ভর্তা, বাদামের ভর্তা, এগুলি আপনি তেল বেশি তো পাটায় লাগিয়া থাকে। শুটকির ভর্তাটা একদম লাস্টে বানানো, তাইলে আর হাতে জোর নাই গোয়া পুরা। যতক্ষণ রত আছে নিজেরটা নিজে খাইয়া থুইয়া যাই। সিমের আর চিংড়ি মাছের ভর্তাটাও বাটা হয়ে গেছে। অল্প করে একটু পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিব, লবণ দিব পরিমাণ মতো। সব ভর্তা তো আর হাতে মাখানো মজা লাগে না, কিছু কিছু ভর্তা আছে পাটা বাটাই মজা। আমার আব্বার অনেক প্রিয় চিংড়ি মাছের ভর্তা সিম দিয়া। হুম, হেভি টেস্ট হয়েছে। একটু লবণ লাগবো। এত শুকনা কাশি গো বোন। আমার ছোট ননদ একটা চিংড়ি মাছ হাতে ডইলা মাইখা বানাইছে, এত মজা লাগছে। হয়ে গেল আরেকটা ভর্তা। এখন শুটকির ভর্তাটা বানিয়ে নিব। That's it. কত থালা বাসন ভরছে গো বোন।
একটু ভাত মাখায় নিলাম। কার কার পছন্দ বা কে কে খাইছেন এরকম পাটার ভর্তা বানানো যখন শেষ হয়েছে তখন। আর একটু ভর্তা নেই। কার কার জিভে জল আসে তারা বানায় ফেলেন ভর্তা ঝটপট, বুয়ারে দিয়া বা নিজে রাজা যার যেই মানুষ থাকে তারে দিয়া। বিসমিল্লাহ। হুম, কষ্ট করছি যেরকম সার্থক। আমি এক কাপ চা খাইছি আর কিচ্ছু খাই নাই, এখন এটা ভালো লাগতেছে মুখের মধ্যে। এই যেখানে আমার সবগুলো ভর্তা বানানো হয়ে গেছে। ব্রোকলি ভর্তা, সিম চিংড়ি মাছের ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, তিলের ভর্তা, আলুর ভর্তা, মরিচ পেঁয়াজ রসুনের ভর্তা, আর এখানে হলো সেই শুটকির ভর্তা। মানুষ খুশিতে মিষ্টি খায়, বিরিয়ানি খায়, আমি না হলে ভর্তাই খাইলাম। আর এখানে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নিছি, খাবো বইলা। এখন খাবো না, এখন যাই গোসল গাও ধুই, নামাজ কালাম করি, তারপরে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আমার এক হাজার সাবস্ক্রাইব হয়েছে ঠিকই, কিন্তু ওয়াচ টাইম ফোর থাউজেন্ড হয় নাই, কারণ সবাই টেনে টেনে দেখে তো। প্লিজ আমার ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, আমার পাশে থাকেন, এভাবে আমাকে সাহায্য করেন। আমার কোনো কথাতে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজের মানুষের মতো। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। সুন্দর একটা অ্যারোমা আসতেছে, আমি একটা আগরবাতি জ্বালাইছি, ক্যান্ডেল জ্বালাইছি, যেন পোলামায় এসে ও you mu যেন না কইতে পারে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আজকে এই গরমে শেষ, আবার যদি বাচ্চা থাই আবার ভর্তা বানাবো। আমি বানাবো ভর্তা, আবার পাটার ভর্তা বানাবো না। আমার হাত টাত এখানে কত থালা বাসন জমছে, এগুলি ধুইলাম, ওগুলি তো অফ ক্যামেরাতে আপনাদেরকে তো আর শো অফ করি নাই। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ আমার এই প্লেটটার দাম কত হইব আপনি বললেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।